শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা শিখব এই অধ্যায়ের সাত নম্বর ম্যাথটি। সাত নম্বর ম্যাথের ক নম্বর কোশ্চেন ছিল মেশিং এর অবচয়যোগ্য মূল্য নির্ণয় করো। খ নম্বর হলো সরলরৈখিক পদ্ধতিতে তিন বছরের অবচয় হিসাব তৈরি করো এবং গ নম্বর কোশ্চেন ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে তিন বছরের অবচয় হিসাব প্রস্তুত করো। এই অঙ্কটা কিন্তু সরলরৈখিক এবং ক্রমহ্রাসমান দুইটা পদ্ধতি মিলে আসছে। এখন বোর্ড পরীক্ষা অনেক সময় এরকম কোশ্চেন আসে যে দুইটা পদ্ধতি মিলে তোমাকে অঙ্কটা সলভ করতে হবে, তার মানে সরলরৈখিক ক্রমহ্রাসমান দুইটাই একটা উদ্দীপক থেকে করতে হবে। এরকম কোশ্চেন কিন্তু রেয়ার না, অনেক আসে। তো আমাদের এভাবে জানতে হবে। তবে এই ধরনের কোশ্চেনগুলো একটু ইজি হয়, ইজি মানে ততটা প্যাচ থাকে না ভিতরে। আর যেটা হলো যে সরলরৈখিক ক্রমহ্রাসমানের ক্ষেত্রে যেটা জানতে হবে, দুটো একসাথে যদি করতে চাই তাহলে যেটা জানা জরুরি সেটা হলো যে অবচয় সারণীটাকে কিভাবে মনে মনে করা যায় সেটা ভালোভাবে শিখতে হবে। কারণ অবচয় সারণীটাকে মনে মনেই করতে হবে, দুইটার মধ্যে চাবে না যে যাবে অবচয় সারণী প্রস্তুত করো, এরকম যাবে না। এই কোশ্চেনটা বাদে অন্য কোশ্চেনগুলো চায় যে অবচয় হিসাব তৈরি করো বা পুঞ্জীভূত অবচয় হিসাব তৈরি করো, অথবা চাইতে পারে যে প্রয়োজনীয় জাবেদা প্রস্তুত করো। ঠিক আছে, তো আমাদের এই জিনিসগুলো শিখতে হবে। তো চলো আমরা উদ্দীপক থেকে শুরু করি। দুই হাজার দশ সালের পহেলা জানুয়ারি তারিখে সাফা অ্যান্ড কোং লিমিটেড পাঁচ লক্ষ টাকা দিয়ে একটা মেশিন ক্রয় করো। দুই হাজার এগারো সালের পহেলা জুলাই এবং দুই হাজার বারো সালের একত্রিশ মার্চ। প্রথমটা কিনছে দুই হাজার দশ সালের পহেলা জানুয়ারি, পাঁচ লাখ টাকা দিয়ে মেশিন কিনছে। তারপরে বলছে যে দুই হাজার এগারো সালের পয়লা জুলাই এবং দুই হাজার বারো সালের একত্রিশ মার্চ তারিখে আরো দুইটা মেশিন কিনছে। একটা দাম হচ্ছে যে এক লাখ আর একটা দাম হচ্ছে দুই লাখ, মানে দ্বিতীয়টা দুই লাখ, প্রথমটা এক লাখ। অতিরিক্ত মেশিন ক্রয় করলে এবং বসানোর জন্য বসানোর জন্য যথাক্রমে দুইটা খরচ আছে, এবং দুইটার জন্য প্রথমটার জন্য দশ হাজার টাকা খরচ, পরেরটার জন্য বিশ হাজার টাকা খরচ। প্রতি বছর একত্রিশ ডিসেম্বর তারিখে হিসাবকাল বন্ধ হয়, তাহলে আমরা হিসাবকাল বন্ধের তারিখটা পেয়ে গেছি যে একত্রিশ ডিসেম্বর। দশ পার্সেন্টের অবচয় ধার্য করতে হবে বলা আছে, তা অবচয় হারটাও দিয়ে দিয়েছে। তাহলে এখন আমরা সলভ করবো ইজি অঙ্ক। প্রথম দিকে শুরু করবো কি মেশিং এর অবচয়যোগ্য মূল্য। আমরা জানি যে মেশিং এর অবচয়যোগ্য মূল্য সমান সমান সম্পত্তি বা মেশিং এর ক্রয় মূল্য মাইনাস পুঞ্জীভূত অবচয়। তাহলে সম্পত্তির ক্রয় মূল্য প্রথমে আমরা সবগুলো বের করব। দেখো সম্পত্তির ক্রয় মূল্য কিভাবে করা হয়েছে আমাদের, তাহলে আমরা বারো সালের মেশিনটা বের, যদি শুধুমাত্র বারো সালের মেশিন অবচয়যোগ্য মূল্য বের করতে বলছে, তাহলে বারো সালের মেশিনে কিন্তু আমরা এই দশ সালের মেশিন, এই এগারো সালের মেশিন এবং এই বারো সালের মেশিন, সব মেশিন কিন্তু বারো সালে ব্যবহার করা যাবে। তার মানে সবগুলো মেশিন মেশিন মূল্য দেখাইতে হবে। সম্পত্তি ক্রয় মূল্য এখানে তিনটে দেখাইতে হবে। কারণ কি আবারও বলতেছি যে দশ সালে যে মেশিনটা কিনছো এটা কিন্তু বারো সালে ব্যবহার করতে পারবা না, পারবা, তাহলে এটার ক্রয় মূল্য দেখাইতে হবে। আবার এগারো সালে যেটা কিনছো সেটার মেশিন কিন্তু ব্যবহার করতে পারবা, বারো সালের মেশিনটা বারো সালে ব্যবহার করতে পারবা। মানে যতটা যে মেশিনগুলো ব্যবহার করা যাবে সবগুলোই কিন্তু অবচয়যোগ্য মূল্যের মধ্যে দেখাইতে হবে। কারণ ব্যবহার করলে তোমার অবচয় হবে, কারণ প্রত্যেকটা মেশিনের আয়ুষ্কাল যতদিন থাকে ততদিন পর্যন্ত যদি অবচয় ধরা হয় তাহলে সেটা কিভাবে ধরা হয়, অবচয়যোগ্য মূল্য নির্ণয় করে ধরা হয়। তাই আমরা প্রথমে পাঁচ লাখ টাকা নেবে প্রথম মেশিনের ক্রয় মূল্য। দেখো এখানে লেখছে প্রথম মেশিনের ক্রয় মূল্য এখানে মেশিন অবচয়যোগ্য মূল্য বের করছে, এখানে উপরে লেখা আছে মেশিনের ক্রয় মূল্য। মেশিনের ক্রয় মূল্য এখানে প্রথম মেশিনের ক্রয় মূল্য আহ প্রথমে ডিরেক্ট লেখছে ওরা, প্রথমে এখানে অবচয়যোগ্য মূল্য ডিরেক্ট বের করছে, সম্পত্তির ক্রয় মূল্য মাইনাস পুঞ্জীভূত অবচয়। তাহলে প্রথম মেশিন ক্রয় মূল্য কত? পাঁচ লাখ, পুঞ্জীভূত অবচয় জিরো, তার মানে সম্পত্তি থেকে অবচয়যোগ্য মূল্য আসছে পাঁচ লাখ। দ্বিতীয় মেশিনে দ্বিতীয় মেশিনের ক্রয় মূল্য কত? এক লাখ, এবং এর সাথে খরচ আছে কত? দশ হাজার টাকা, তাহলে এক লাখ দশ হাজার, আর এর ভগ্নাবশেষ কত? জিরো, ভগ্নাবশেষ মূল্য একটা দেওয়া নেই, তাহলে জিরো, তাহলে এক লক্ষ দশ হাজার টাকা। তৃতীয় মেশিনের ক্রয় মূল্য দুই লাখ টাকা এবং এর সাথে বসানো খরচ আছে বিশ হাজার, তাহলে দুই লাখ বিশ হাজার টাকা, এবং ভগ্নাবশেষ মূল্য জিরো, তারপরে যোগ করে দুই লাখ বিশ হাজার। এখন সবগুলো যদি অবচয়যোগ্য মূল্য যোগ করি তাহলে আমাদের হয় আট লক্ষ তিরিশ হাজার টাকা। তার মানে দুই হাজার বারো সালে টোটাল মেশিনের অবচয়যোগ্য মূল্য হলো আট লক্ষ বিশ হাজার তিরিশ হাজার টাকা। ওকে, এবার আসো খ নাম্বার কোশ্চেনটা বলছে যে অবচয় হিসাব প্রস্তুত করো। অবচয় হিসাব মানে খতিয়ান প্রস্তুত করতে বলছে। তাহলে আমরা খতিয়ানের ছক করে নেব। খতিয়ানের ছক করলাম, আধুনিক ছকটা আধুনিক ছকটাই করছে, এই দেখো খতিয়ানের ছক। এখন ওরা যেটা করছে ব্যাখ্যা, এই যে অবচয় সারণীটা যেটা আছে এইটা এখানে করে দেখাইছে। এখন তুমি যদি এটা করে দেখাই দাও তাহলে তোমার চার মার্কের জিনিস করে দিতে পারো ভালো, বাট করে না দিতে পারো সমস্যা নাই, তুমি যদি গণনা করো শর্টকাট বের করতে পারো তাহলে সমস্যা নাই। তাহলে এই সারণীটা আমরা একটু বুঝাই দিই প্রথমে। দেখো সারণীটা কি সরলরৈখিক করতেছে, সরলরৈখিকে অবচয়যোগ্য মূল্য লাগে। অবচয়যোগ্য মূল্য প্রথমটা পাইছিলাম আমরা দশ সালে পাইছি পাঁচ লক্ষ টাকা, এখানে কিন্তু বের করছিলাম পাঁচ লক্ষ টাকা, এবং অবচয় হার টেন পার্সেন্ট দেওয়া আছে, তার মানে বার্ষিক অবচয় কত? পঞ্চাশ হাজার টাকা, টেন পার্সেন্ট পঞ্চাশ হাজার। তাহলে পুঞ্জীভূত অবচয় পঞ্চাশ হাজার, তাহলে সম্পত্তি পুস্তক মূল্যকে আমরা বলি ক্রয় মূল্য মাইনাস পুঞ্জীভূত অবচয়। ক্রয় মূল্য ছিল পাঁচ লাখ, এই যে পাঁচ লাখ ছিল ক্রয় মূল্য, পাঁচ লাখ থেকে এই পঞ্চাশ হাজার মাইনাস করলে চার লাখ পঞ্চাশ। এগারো সালে এগারো সালে এই মেশিনটা আবারও থাকবে, তাহলে পাঁচ লাখ, এর উপর টেন পার্সেন্ট পঞ্চাশ হাজার। এবং কি হয়েছে, এবং এবং যেটা হয়েছে সেটা হলো নতুন একটা মেশিন কিনছিলাম এগারো সালে, সেটার দাম ছিল এক লক্ষ দশ হাজার টাকা। তাহলে এক লক্ষ দশ হাজার টাকা দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট হয় এগারো এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা। এবং এই মেশিনটা কবে কিনছিলাম দেখো, কিনছিলাম যে জুলাই এক, তাহলে জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত আমাদের হিসাবটা কয় মাস? ছয় মাস। তাহলে আমরা ছয় মাসের অবচয় ধরবো এখানে, তাহলে গুণ ছয় ভাগ বারো, তার মানে এগারো হাজারের অর্ধেক কত? ছয় হাজার, পাঁচ হাজার পাঁচশো, যোগ করলে পঞ্চান্ন হাজার পাঁচশো। এটার সাথে এটা যোগ করে দেবো আমরা যেটা জানি, যোগ করলে কত আসে? এক লক্ষ পাঁচ হাজার পাঁচশো। এবার সম্পত্তির ক্রয় মূল্য থেকে পুঞ্জীভূত অবচয় বাদ, সম্পত্তির ক্রয় মূল্য প্রথমটা পাঁচ লাখ আর এক লাখ, তাহলে দুই হাজার এগারো সাল টোটাল সম্পত্তির ক্রয় মূল্য হলো ছয় লাখ দশ, কারণ দশ হাজার ছিল, ছয় লাখ দশ, ছয় লাখ দশ থেকে এক লাখ পাঁচ হাজার পাঁচশো মাইনাস করলে পাঁচ লক্ষ চার হাজার তিনশো আসে। দেন আবার কি এগারো, এটা কিন্তু এখানে পাঁচ লাখ পাঁচ লাখ টাকার মেশিনে কিন্তু বারো মাস ব্যবহার করছে, এবার কি হবে, এবার এগারো সাল বারো সালে এসে পাঁচ লাখ টাকার মেশিনটা বারো মাস ব্যবহার করবে পঞ্চাশ হাজার, এবং এক লাখ দশ হাজার টাকার মেশিন এটাও বারো মাস ব্যবহার করবে, কারণ এখন আর এটা ছয় মাস ব্যবহার করবে না, কারণ পরবর্তী বছর এটা পুরো পুরো বছরটাই ব্যবহার করবে। তাহলে এটা কত আসে এগারো হাজার। দেন দুই লাখ বিশ হাজার টাকা নতুন একটা মেশিন ক্রয় করছে, এবং সেটা কবে ক্রয় করছে, সেটা ক্রয় করছে মার্চ দুই হাজার বারো সালের মার্চ মাসে। তা মার্চ মাস থেকে ডিসেম্বর, তা মার্চ শেষ যেহেতু এপ্রিল থেকে হিসাব করা হবে, এপ্রিল থেকে ডিসেম্বর তাহলে নয় মাস, তুমি তাহলে গুণ নয় ভাগ বারো, তো দুই লাখ বিশ হাজারের প্রথমে দশ পার্সেন্ট করো, তাহলে আসে বাইশ হাজার। বাইশ হাজারকে তুমি গুণ নয় দিবা, দেন ভাগ বারো দিবা, তাহলে ষোলো হাজার পাঁচশো। দেন এই তিনটা যোগ করলে কত আসে সত্তর হাজার পাঁচশো। দেন এটার সাথে এটা যোগ করো, তাহলে আমাদের আসে এক লক্ষ তিরাশি হাজার। দেন পুঞ্জীভূত অবচয় কীভাবে বের করবো, সম্পত্তির ক্রয় মূল্য, তিনটা সম্পত্তির ক্রয় মূল্য কত পাঁচ লাখ, এখানে ছয় লাখ দশ, তাহলে এখানে বিশ হাজার তিরিশ হাজার, তাহলে সাত লাখ, আহ সাত লাখ কত তিরিশ হাজার, সাত লাখ আট লাখ, তাহলে কত আসে আট লাখ তিরিশ হাজার। আট লাখ তিরিশ হাজার থেকে এটা মাইনাস করো, তাহলে ছয় লক্ষ সাতচল্লিশ হাজার। মানে পুঞ্জীভূত পুস্তক মূল্য সমান সমান সম্পত্তি ক্রয় মূল্য মাইনাস পুঞ্জীভূত অবচয়। ওকে ওকে এবার আমরা এবার কি করব, এবার আমরা যে হিসাবটা চাইছিল অবচয় সারণী করব, মানে ওটার হিসাবটা তৈরি করবো। এখন তোমরা যদি এই সবটাকে মনে মনে করতে চাও, ইজিলি মনে করো, তুমি যদি প্রথমে লেখবা যে দুই হাজার দশ, দুই হাজার দশ লেখা ব্র্যাকেট দিবা, ব্র্যাকেট দিয়া পাঁচ লক্ষ গুণন টেন পার্সেন্ট পঞ্চাশ হাজার সমান সমান পঞ্চাশ হাজার, এই পর্যন্ত শেষ। তোমার লাগবে শুধু অবচয়, তোমার আর কিচ্ছু লাগবে না এই অঙ্কে। হ্যাঁ, তারপর এগারো সালে কি করবে, এগারো সালে পাঁচ লক্ষ এটার পঞ্চাশ হাজার দিবা, আবার মানে তুমি জাস্ট এতটুকু তোমার ব্র্যাকেটের মধ্যে করবা, তাহলে কাজ শেষ। এতটুকু ব্র্যাকেটের মধ্যে কাজ করবে, এগুলো তোমার করার দরকার নেই, কারণ একটা সরলরৈখিক পদ্ধতিতে অবচয় করতেছো, প্রতি বছর সেমই আসে। হ্যাঁ, যেহেতু মেশিন ছিল ভিন্ন ভিন্ন তাই ভিন্ন আছে, কিন্তু এখন কথা হলো এতটুকু তুমি জাস্ট এতটুকু তোমার খাতার মধ্যে করে নেবা, যে লেখবা ইয়ারটা বছরটা লেখবা দু হাজার দশ লেখা ব্র্যাকেট দিয়ে এতটুকু বার করে দেবা, দশ লেখা এগারো লেখা বা ব্র্যাকেট দিয়ে এতটুকু বের করে দেবা, বা এখানে ব্র্যাকেট ক্লোজ করে সমান সমান দিয়ে দিতে পারো, যেমনি করো, মানে এতটুকু শখ করে কোনো দরকার নাই, কারণ এখানে শখ ম্যান্ডেটরি না, তোমার জাস্ট অঙ্কের অ্যান্সারটা দেখাইতে হবে। হ্যাঁ, এবার অবচয় হিসাব প্রস্তুত করতে বলছে, তাহলে আমরা যখন জাবেদা করি মনে মনে কি লিখি, প্রত্যেক বছর অবচয়ের জন্য জাবেদা দেই এবং অবচয় বন্ধে জাবেদা, মানে অবচয় ধার্যের জাবেদা এবং অবচয় বন্ধের জাবেদা দেই। অবচয় যে জাবেদাটা দেই সেটা বলছিলাম কি অবচয় ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, এগুলো কিন্তু মুখস্থ জাবেদা, সুতরাং এখানে কিন্তু অত পেইন নেওয়ার কিছু নাই, সবসময় কিন্তু একই থাকে। তাহলে প্রথম বছর অবচয় ছিল পঞ্চাশ হাজার, তাহলে এর অবচয় ডেবিটের বসা দেওয়া পঞ্চাশ হাজার, বিপরীত নাম কি হবে পুঞ্জীভূত অবচয়। তাহলে প্রথম বছর ডেবিট পঞ্চাশ হাজার হলে এখানে ডেবিট ব্যালেন্স পঞ্চাশ হাজার। এবং এই বছরে অবচয় সারণীতে এই বছরে আবার অবচয় কি হয়, ক্রেডিট হয়, আয় সারাংশ ডেবিট হয়। তাহলে অবচয় ক্রেডিট হলে অবচয়ের টাকাটা বসাই দাও ক্রেডিটে, সেম টাকাটাই হয় মূলত, এবং আয় সারাংশ হিসাব বিপরীত নাম লিখবো আমরা। তাহলে থাকবে কি জিরো, এটা থেকে মাইনাস করলে জিরো, কারণ এটা ডেবিট ব্যালেন্স, এটা ক্রেডিট হয়েছে, জিরো। এরকম প্রতি বছর সেমই হয়, আমরা কিন্তু অবচয় হিসাব আগে প্রস্তুত করছি, প্রতি বছর সেমই হয়, শুধুমাত্র টাকাগুলো চেঞ্জ হবে। টাকাগুলো কত হবে, পরের বছর হবে পঞ্চান্ন হাজার পাঁচশো, দেখো পঞ্চান্ন হাজার পাঁচশোই করছে, জিরো থাকবে, সবগুলো একই। এবং এগুলো সবসময় ডিসেম্বরের শেষে হবে, কারণ চ্যাপ্টার শেষ হয়েছিল ডিসেম্বরে, তাই ডিসেম্বরের শেষে জাবেদা মনে মনে করে নেবে। হ্যাঁ, তাহলে দেখো এটা সেম, এটা কিন্তু জাবেদা সেম, শুধু টাকার অ্যামাউন্টটা চেঞ্জ। টাকার অ্যামাউন্টটা তুমি যে সারণীটা করছো ওটা দেখে দেখে বসাই দিবা। সারণীটা ছকে না করলেও তুমি জাস্ট খাতায় মধ্যে নোট করে করতে পারলে এনাফ। এবার আমরা শিখবো সরল ক্রমহ্রাসমান পদ্ধতিতে, এবার আমরা শিখবো ক্রমহ্রাসমান জেরে অবচয় হিসাব। ক্রমহ্রাসমান জেরে কিভাবে অবচয় হিসাব তৈরি করবো। প্রথমে তোমাকে একটা কি করতে হবে, গণনা করতে হবে, অথবা এরকম অবচয় সারণী তৈরি করে নিতে হবে, কারণ অবচয় সারণী তৈরি না করলে তুমি তো পারবা না। হ্যাঁ, এখন কথা হলো যে সরলরৈখিক আমরা এটা করি, সরলরৈখিক কিন্তু ইজিলি করতে পারছিলাম যে এখান থেকে এতটুকু পর্যন্ত করলে হবে, বাট ক্রমহ্রাসমানে কিন্তু তোমার একটু বেশি করতে হবে, একটু বেশি বলতে পুঞ্জীভূত অবচয়ের ঘর পর্যন্ত করতে হবে, অথবা পুরো লেখাটাই তুমি তোমার খাতায় ছক না করে করতে পারো, তুমি তোমার মতন করে করো। দুই হাজার আমরা আগে ছকটা এই ছকটা নিয়ে আলোচনা করি। তো আমরা জানি যে ক্রমহ্রাসমানে কি হয়, প্রথমে থাকে প্রারম্ভিক পুস্তক মূল্য, আর কোনো চেঞ্জ নাই, আর সবগুলা মানে ছকের কলামের নামগুলা সেমই থাকে। তাহলে দুই হাজার এগারো দশ সালে প্রারম্ভিক পুস্তক মূল্য কত ছিল, মানে সম্পত্তি দামে কিনছিলাম, কত কিনছিলাম, পাঁচ লক্ষ টাকা। তাহলে পাঁচ লক্ষ টাকা দিয়ে কিনছিলাম, টেন পার্সেন্ট, সবার ক্ষেত্রে টেন পার্সেন্ট অবচয় বলছে, তাহলে অবচয় হার টেন পার্সেন্ট দিলে পাঁচ পঞ্চাশ হাজার টাকা, পুঞ্জীভূত অবচয় কত, পঞ্চাশ। তাহলে প্রারম্ভিক পুস্তক মূল্য থেকে আমরা সমাপনী পুস্তক মূল্য বাদ দেবো, আমরা সম্পত্তির ক্রয় মূল্য থেকে পুস্তক পুঞ্জীভূত অবচয় বাদ দেবো। সম্পত্তির ক্রয় মূল্য পাঁচ লাখ, পুঞ্জীভূত অবচয় বাদ দেওয়া পঞ্চাশ হাজার, তাহলে চার লাখ পঞ্চাশ। এবং ক্রমহ্রাস মানে কি হয়, এই চার লাখ পঞ্চাশই পরবর্তী বছরে প্রারম্ভিক পুস্তক মূল্য। এই চার লাখ পঞ্চাশের উপরে আবার টেন পার্সেন্ট করো, তাহলে পঁয়তাল্লিশ হাজার। আর নতুন একটা মেশিন কিনছে কত, এক লাখ দশ হাজার টাকা দিয়ে, এটা টেন পার্সেন্ট করো, টেন পার্সেন্ট করলে যা আসে সেটা ছয় মাস করতে হবে, কারণ এটা ছয় মাসেরই ছিল, তাহলে পাঁচ হাজার পাঁচশো আসে। তাহলে সরলরৈখিকে কি আসতো, এই জায়গাটা কিন্তু পাঁচ লাখ দিয়ে লিখছিলাম আমরা, বাট এইখানে পাঁচ লাখ না চার লাখ পঞ্চাশ লিখতে হবে, কারণ এখানে পুস্তক মূল্য সমাপনী যেটা ছিল সেটাই প্রারম্ভিক হিসেবে দেখানো হয়েছে। এবার কি করলাম, যোগ করলাম, তাহলে পঞ্চাশ হাজার পাঁচশো। এবার সম্পত্তির ক্রয় মূল্য, সম্পত্তির ক্রয় মূল্য কিন্তু ছিল পাঁচ লাখ একটা, আর একটা কত, এক লাখ দশ। এখানে কিন্তু এটা সম্পত্তি ক্রয় মূল্য দিলে হবে না, সবসময় প্রথমটা দিতে হবে। প্রথমটা ছিল পাঁচ লাখ, আর একটা ছিল কত, এক লাখ দশ, আমরা ছয় লাখ দশ। ছয় লাখ দশ থেকে তুমি কত মাইনাস করবা, এক লক্ষ, এক লক্ষ কত করবা, এক লক্ষ পাঁচশো, তার মানে তোমার আসে কত? পাঁচ লক্ষ নয় হাজার চারশো। এতটুকু তোমার লেখার দরকার নাই, হ্যাঁ, এতটুকু না লেখে ডিরেক্ট এই লাইনটা লিখলে হবে। তুমি জাস্ট তোমার খাতায় করতে পারো, তুমি গণনা কেমনে করো সেটা তো দেখাইতেছি, মানে যা শর্টকাটে কেমনে করো, পুরো শর্টটা বোঝো। তারপরে হলো কি, এই টাকাটা কিন্তু তোমার পরবর্তী বছরে প্রারম্ভিক পুস্তক মূল্য। এখন আর দুইটা মেশিন লেখা যাবে না, সমাপনী পুস্তক মূল্য, সমাপনী পুস্তক মূল্য থেকে প্রারম্ভিক পুস্তক মূল্য আসার সময় একটা মেশিন আসবে, হ্যাঁ, তখন যতগুলো মেশিন থাকুক একটা ভ্যালু আসবে। তাহলে এখন এই দুইটা মিলে কিন্তু পাঁচ লক্ষ নয় হাজার পাঁচশো টাকা প্রারম্ভিক পুস্তক মূল্য। এর উপর টেন পার্সেন্ট করো, টেন পার্সেন্ট করলে পঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ। এটা কেন এরকম হলো? কারণ এটা হলো কিন্তু পুরোটা, এটাও আমরা এক বছর ব্যবহার করতে পারবো পরে বারো সালে পুরো বছর, এবং এগারো সালে এই এক লক্ষ দশ হাজার টাকাটাও আমরা বারো সালে পুরো বছর ব্যবহার করতে পারবো, মানে পুরো বারো মাস ব্যবহার করতে পারবো, যার কারণে আমরা এখানে টেন পার্সেন্ট ডিরেক্ট দেখাই দেবো। এখন নতুন একটা মেশিন কিনছে দুই লাখ বিশ হাজার টাকা দিয়ে কিনছিল, সেটা নয় মাস ছিল, এইটা আমার আলাদা লিখতে হবে, কারণ এটা তো এক লাখে লেখা যাবে না, ঠিক আছে। তো এইটার আমরা যদি করি নয় মাসের করি, তো দুই লক্ষ বিশ হাজার গুণ টেন পার্সেন্ট, তারপর গুণ নয় ভাগ বারো, এমনি তাহলে কত ষোলো হাজার পাঁচশো আসে। এটা আমরা কিন্তু সরলরৈখিকও দেখছিলাম এই অ্যামাউন্টটা, ঠিক আছে। এবার কি করবে, এই দুটো যোগ করো, যোগ করলে আমাদের কত আসে সাতষট্টি হাজার চারশো পঞ্চাশ। এটা হলো যে বার্ষিক অবচয়। এটার সাথে যোগ করলে আমাদের পুঞ্জীভূত অবচয় কত আসে, এক লক্ষ সাতষট্টি হাজার নয়শো পঞ্চাশ। এবার হচ্ছে সম্পত্তির ক্রয় মূল্য। সম্পত্তির ক্রয় মূল্য কিন্তু আমরা কথা বলছিলাম, এইটার হলো যে ছয় লক্ষ দশ, আর এইটা হলো দুই লক্ষ বিশ, তার মানে আট লক্ষ তিরিশ হাজার টাকা কিন্তু সম্পত্তির ক্রয় মূল্য ছিল, প্রথমে যোগ করছিলাম, ঠিক আছে। সব সম্পত্তি যোগ মূল করতে হবে, এইখানে যেটা থাকবে এটা দেখাতে হবে এমন না, কিন্তু প্রথম যেটা থাকবে সেইটা, এটা পাঁচ লাখ, পরেরটা এক লাখ দশ এবং দুই লাখ তিরিশ, সব তিনটা সম্পত্তির ক্রয় মূল্য আট লাখ তিরিশ। এখান থেকে হলো এতটুকু মাইনাস করবো, পুঞ্জীভূত অবচয় মাইনাস করলে ছয় লক্ষ বাষট্টি হাজার পঞ্চাশ, এটা হলো সমাপনী জের। তো এটা তুমি শর্টকাটে কিভাবে করতে পারো, তুমি দশ লেখা প্রারম্ভিক পুস্তক মূল্য পরে হেডিং দিবা, টেন গুণ টেন পার্সেন্ট দিবা, সমান সমান পঞ্চাশ হাজার, তারপর একটা হাইফোন দিয়ে আবার লাগবে পঞ্চাশ হাজার, কারণ পুঞ্জীভূত অবচয়টা মনে রাখতে হবে। আবার আবার একটা সমান সমান দিয়ে লাগবে চার লাখ পঞ্চাশ, মানে সবগুলো ঠিকই থাকবে, তুমি জাস্ট নাম লিখবা না, হ্যাঁ, মানে কলামগুলোর নামগুলো ঠিকই থাকবে, জাস্ট তুমি ছকটা আঁকবা না। আর এরকম গুণ সমান সমান এগুলো তুমি সব একবারে করবা, আলাদা আলাদা লেখা দরকার নেই। এতটুকু তুমি ব্র্যাকেটেই করতে পারো, এতটুকু তুমি ব্র্যাকেটই করলা, মনে করো এই পর্যন্ত তুমি ব্র্যাকেট দিয়ে করলা এবং এতটুকু আলাদা লিখলা, আবার এতটুকু, কারণ তোমার তো লাগবে প্রতিবারই পুঞ্জীভূত অবচয়টা করা লাগবে, জানা লাগবে, নাহলে তুমি তো প্রারম্ভিক পুস্তক মূল্য সমাপনী পুস্তক মূল্য এখানে গোলমাল লাগিয়ে যাবে। তো তুমি এভাবে গণনা করতে পারো, ছক ছাড়াও, ছক ছাড়া করলেও কিন্তু হবে।
কারণ আমাদের কোশ্চেন মূলত চাইছিল অবচয় হিসাব প্রস্তুত করো। এটা তুমি পারো, তুমি যেভাবে সরলরৈখিকে যেভাবে অবচয় হিসাব প্রস্তুত করছো, এখানেও কিন্তু সেম ভাবে অবচয় হিসাব প্রস্তুত করবো, শুধু পার্থক্য কি টাকার অ্যামাউন্ট, এটা পঞ্চাশ হাজার, এখানে পঞ্চাশ হাজার পাঁচশো এবং সাতষট্টি হাজার চারশো পঞ্চাশ। সেম অবচয় এবং পুঞ্জীভূত অবচয় ছিল, আমরা অবচয় পুঞ্জীভূত অবচয় নিয়ে লিখলাম, অবচয় ঘরের টাকাটা বসাবো মানে ডেবিটে বসাবো, অবচয় ডেবিট ছিল পঞ্চাশ হাজার টাকা বসাইলাম, এই ডেবিট মানে এখানেও ডেবিট, বিপরীত পরবর্তী এই বছর আবার পরবর্তী নাম ছিল আয় সারাংশ, তাহলে ক্রেডিট, অবচয় ক্রেডিট ছিল কারণ দেন কিছু থাকবে না। অবচয় হিসাব প্রস্তুত করতে বললে মনে রাখবে সবসময় যে এটার ব্যালেন্স জিরো হয়ে যাবে, কিছু থাকবে না। যদি ব্যালেন্স জিরো না হতো তাহলে কিন্তু আমরা ব্যালেন্স লেখা প্রথমে আবার এখানে লিখতাম, যেটা পুঞ্জীভূত অবচয় এবং মেশিন হিসাবের ক্ষেত্রে করি, ঠিক আছে। পরবর্তী বছর সেমই হবে, শুধুমাত্র দেখো টাকার অ্যামাউন্টটা চেঞ্জ পঞ্চাশ হাজার পাঁচশো, এবং বারো সালেও সেমই হবে, শুধুমাত্র টাকার অ্যামাউন্টটা চেঞ্জ সাতষট্টি হাজার চারশো পঞ্চাশ, আর কোনো চেঞ্জ নাই, আবার কোনো চেঞ্জ।